নমস্কার, আমরা আজকে এসে উপস্থিত হয়েছি পুরুলিয়া জেলার আরসা ব্লকে। তো এখানে একজন দাদা করছে ইসি ফার্ম। এই ইসি ফার্ম এর যে বাজেট, সেই বাজেট নিয়ে আজকে কথা বলবো। কত কম খরচের মধ্যে এত সুন্দর একটা ইসি ফার্ম ইনি তৈরি করেছেন সেই বিষয় নিয়ে কথা বলবো। আর সাথে সাথে বাজারে এই ইসি ফার্ম নিয়ে যে বলতে গেলে মোটামুটি ধরুন দুর্নীতির মতো কিছু একটা হচ্ছে, বা এটার উপরে অনেকজন অনেক রকমভাবে ফার্মারদেরকে একটা লসের সম্মুখীন করার চেষ্টা করছে বা লুটার একটা চেষ্টা করছে। তো সেই বিষয়টা আমি আজকের এই ভিডিওতে তুলে ধরবো। আর যেনার এই ফার্মটি, উনি কিন্তু একটা বড় লোকসান হওয়ার হাত থেকে বেঁচেছেন। তো সেটা কি এবং কোন দিক থেকে ওনার একটা ভালো মানে লস বলতে গেলে অলরেডি হয়েও গেছে কিছু টাকা, তো সেটাও এই ভিডিওতে আমরা বিস্তারিত তুলে ধরবো যে উনি কি ভেবে এই ইসি ফার্ম দিলেন, কেন এবার দিলেন, এইসব বিষয় নিয়েও আলোচনা করার বিষয় রয়েছে। আর বিশেষ করে আমি মালদা থেকে ছুটে এসেছি আজকে পুরুলিয়া জেলায়, এত দূর আসারও কিছু কারণ রয়েছে, সেসব বিষয়েও ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তো সবার প্রথমে নমস্কার, কেমন আছেন?
নমস্কার। এই ঠিকই আছে, মোটামুটি চলে যাচ্ছে।
আচ্ছা, সবার প্রথমে চাইবো যারা ভিডিওটি দেখছে আপনার নাম ঠিকানা জানাবেন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে সদানন্দ কুমার, ভিলেজ চাটুহাসা, ব্লক হচ্ছে আড়সা, জেলা হচ্ছে পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা, হুম, পুরুলিয়া। আপনার আগে কি ফার্ম ছিল?
হ্যাঁ, আগে আমার ফার্ম ছিল। আমি পনেরো ষোলো সাল থেকে ফার্ম চালাচ্ছি। সেটা ছিল আমার ওপেন সেট, ওই খড় দিয়ে তৈরি।
আপনার ছিল। আচ্ছা, কেন ইসি সেটে?
হ্যাঁ, খড় দিয়ে তৈরি ফার্মটা নষ্ট হতে চললো। তারপরে আমি দেখলাম যে একটু প্রোগ্রেস করার জন্যে ফার্মটাকে ভাঙলাম, ভাঙিয়ে নিয়ে আর একটু কনস্ট্রাকশনের কাজ করে একটু ভালোভাবে করলাম।
হুম, আচ্ছা, ইসি ফার্মের কনসেপ্টটা কি আগে জানা ছিল আপনার?
এটা করলাম, করতে ইচ্ছা। না না, আমার জানা ছিল না কিছু।
আগে জানা ছিল না?
না, আগে জানা ছিল না কিছু।
নিশ্চয়ই কারোর কাছে পরামর্শ তো নিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, পরামর্শ নিয়েছি। একটা ফার্মও আমি দেখতে গেছিলাম।
ভিজিট করেছেন ফার্ম।
হ্যাঁ, একটা ফার্মও দেখতে গেছিলাম।
আচ্ছা, তো সেই
আর ফোনে টোনে দেখছি যে এসি ফার্মে একটু রেজাল্টও ভালো হচ্ছে এই ফার্ম থেকে, সেই জন্যে।
সেই জন্য আপনি ইসির আপনি ইয়ে করেছেন।
হ্যাঁ হ্যাঁ, মনস্থ করলাম।
আচ্ছা, তাহলে সবার প্রথমে যদি বলি যে পরামর্শ নেওয়া, কাদের কাছ থেকে পরামর্শ নিয়েছিলেন?
হুম। পরামর্শ এমনিতে কোম্পানি ওরাই দিয়েছিল যে এটা ফার্ম ভাঙছো তো তাহলে এসি করে দাও, এটা বলেছিল।
আচ্ছা, যাদের কাছ থেকে পাখি নিতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওনারা বলছিল যে আপনি ইসি করতে হবে।
হ্যাঁ, এটাকে ভাঙে যদি সম্ভব হয়, যদি পারেন তো, হ্যাঁ, কোনো চাপ তাপ নাই, যদি পারেন তো করতে পারেন, যদি টাকা পয়সা আছে, লোন টোন পাওয়া যায় তাহলে করতে পারেন, ওটাতে রেজাল্ট ভালো হবে।
হুম, ইসি করে নেন। হুম হুম,
এই হ্যাঁ, আমি এটাতে এটা করলাম।
রেজাল্ট ভালো হবে, সেই হিসেবে আপনি এটা করেছেন। ফার্মের লম্বা চওড়া কতটা রয়েছে?
আমার লম্বা আছে ফার্ম একশো চল্লিশ ফিট লম্বা আর পঁচিশ ফিট চওড়া।
আচ্ছা, পঁচিশ ফিট চওড়া।
পঁচিশ ফিট চওড়া।
পঁচিশ ফিট কেন করলেন, বাড়ানো যেত না?
বাড়া যেত, আমার জায়গা যথেষ্ট ছিল, কিন্তু আমি এই সম্বন্ধে আগে কোনো আমার আইডিয়া ছিল না যে কতটা না কতটা করবো কতটা নাই।
আইডিয়া ছিল না,
এই ফাউন্ডেশনটা আমি নিজের থেকেই করেছি, নিজের থেকেই করেছি।
নিজে থেকেই করেছেন। আচ্ছা, তো বিষয়টা হচ্ছে এটাই, পরামর্শ কিন্তু অনেক বড় ম্যাটার করে, গুরুত্বপূর্ণ বিষয় যে সঠিক পরামর্শ কার কাছ থেকে নেবেন। আজকে যদি ইনি সঠিক পরামর্শ নিতেন, তাহলে সঠিক পরামর্শ যদি নিতেন তাহলে আপনার কোন দিক থেকে সুবিধা হতো?
তাহলে আমি মাপ ঝাপ সমস্ত কিছু সব কিছু বুঝতে পারতাম।
এবার কোন দিক থেকে আপনার মানে সঠিক পরামর্শ না পাওয়ার কোন দিক থেকে লস হলো আপনার?
মানে লস হলো মানে কি, আমি যে খরচা করলাম তাতে আমার জায়গাটা একটু ছোটো হলো, এটা একটু যদি বড় হতো তাহলে আরও সুবিধা হতো।
সেম খরচে
সেম খরচে আমার, যেমন দাদা বলেছিল যে আরও পাঁচ ফুট জায়গা, যে আমার ইকুইপমেন্টটা দিয়েছে এটাতে আরও পাঁচ ফুট জায়গা কভার করতো, আরও পাঁচ ফুট জায়গা কভার করতো, তিরিশ ফুট চওড়া হলে এটা এই মালটাতেই আমার সাকসেস হয়ে যেত, হয়ে যেত।
আরও পাঁচ ফুট জায়গা কভার করতো, তো এটাতে হয়ে যেত, শুধুমাত্র একটু ঘরের খরচাটা বাড়লে বাড়তো, একটু বাড়তো।
এইটা বাড়িত, একটু বাড়িত, পাঁচ ফুট, পাঁচ ফুট জায়গা মতো
তো এই হচ্ছে বিষয়, পরামর্শ কিন্তু খুবই জরুরি।
জরুরি।
এমনটা নয় যে আপনি নিজে থেকেই শুরু করে দিলেন এরকম কিছু। এবার বিষয় হচ্ছে আপনি এতক্ষণে যে আমাদের কথাগুলো শোনালেন সেগুলো একটু আমি আপনার কাছ থেকে জানতে চাইবো, যারা দেখছে ভিডিওটি, আপনার শুরু থেকে জানাবেন যে আপনি কিছু একটু হলেও দুর্নীতির শিকার হয়েছেন, তো সেদিকটা একটু আমাদের তুলে ধরুন।
হুম, আচ্ছা বলুন।
কারণ ফার্মাররা অনেক ফার্মার রয়েছে, আর এইসব বিষয়গুলো বিশেষ করে পোলট্রি ফার্মার এমন এমন ফার্মার রয়েছে যারা কিছুই জানে না, কিছুই জানে না, আর কিছুই জানা নেই।
না সে তো ঠিক, কিছু জানে না ইসি সম্বন্ধে, কিচ্ছু জানে না ইসি সম্বন্ধে। আমিও সম্পূর্ণ আননোন, আমি কিচ্ছু জানতাম না ইসি ফার্ম কী জিনিস কেমন জিনিস, একদম কিছু জানতাম না।
আচ্ছা আচ্ছা, হুম, তো সেক্ষেত্রে আপনি কিভাবে কি করেছেন সেই বিষয়গুলো একটু জানাবেন।
না, ইসি ফার্ম যখন আমি শুরু করি, আমি বিভিন্ন জায়গায় ফোন করে বা বিভিন্ন রকম কোম্পানি থেকেও আমি দেখেছি, ওরা যে মালের ইয়া দিয়েছে আর কি, এস্টিমেটটা যেটা দিয়েছে সেই তুলনায় আমি যে এটা যেটা করলাম যার কাছ থেকে অনেক কমে পেয়েছি, অনেক কমে পেয়েছি।
হুম, এস্টিমেট অনেক কমে পেয়েছে। আচ্ছা, ওয়ান থার্ড, আরে বাপরে!
ওয়ান থার্ড বলা চলে, ওয়ান থার্ড।
তার মানে যদি বলি কত আপনাকে এস্টিমেট দিয়েছিল
আমাকে কোম্পানিরা দিয়েছিল দু তিন রকম কোম্পানি সাত লাখ আট লাখ টাকা করে এস্টিমেট দিয়েছিল।
এই ফার্মে? সাত আট লাখ টাকা।
এই ফার্মে সাত সাত আট লাখ টাকা করে এস্টিমেট দিয়েছে, কোটেশন দিয়েছে সাত লাখ আট লাখ এরকম কোটেশন দিয়েছে।
আর কততে করলেন?
আমি এটা করেছি আপনার, আমার এটা টোটাল এই যে ইকুইপমেন্টটা পড়েছে আমার পড়লো দু লাখ ছেচল্লিশ হাজার টাকা,
দুই লাখ ছেচল্লিশ হাজার, যেখানে সাত লাখ আট লাখ টাকা দিয়েছিল।
দুই লাখ ছেচল্লিশ হাজার টাকা। হ্যাঁ, সাত লাখ সাত লাখ আট লাখ টাকা কোটেশন দিয়েছে আমাকে। কোটেশন আমারও আছে এখনও, বিভিন্ন রকম কোম্পানি দিয়েছে, সবার কাছ থেকে জেনেছি। তারপরে এই দাদার সাথে যোগাযোগ হয়ে আমি এই মালটা পেয়েছি দু লাখ ছেচল্লিশ হাজার টাকা, এটা আমার পড়েছে।
আচ্ছা, তাহলে এবার এটাও বিষয় আছে যে আপনি বললেন ফার্ম ভিজিট করতে আপনি গেছিলেন, যেগুলো সেই কোম্পানি দিয়ে তৈরি হয়েছে, সেই কোম্পানি ফার্ম ভিজিট করে এসছেন, আর এখন এই দাদার কাছ থেকে এই ইকুইপমেন্টগুলো যেটা বলছেন দুই লাখ ছেচল্লিশ হাজার টাকাতে আবার কমপ্লিট হয়েছে, এই ইকুইপমেন্ট আর সেই ইকুইপমেন্টের মধ্যে তফাৎ কতটা?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, দুই লাখ ছেচল্লিশ। হ্যাঁ, না, ইকুইপমেন্টগুলো তো আমি দেখে বুঝছি যে একই ইকুইপমেন্ট আছে। আমার আমার মোটর কন্ডমের মোটর দিয়েছে, ফ্যান খুব ভালো দিয়েছে, হ্যাঁ, কুলিং প্যাডগুলো ভালো।
আচ্ছা,
কারণ ওই ফার্ম ভিজিট করে দেখেছি, কোনো তুলনামূলকভাবে ওই ফার্মের কোনো বেশি জিনিস নেই।
হ্যাঁ, তাহলে এত বেশি?
কীভাবে নিচ্ছে ওটা তো আমি বুঝতে পারছি না, কোম্পানির ব্যাপার ওদের।
হুম, দেখুন কে কিভাবে মার্কেটিং করছে সেটা তাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, এটা তো বুঝতে পারা যাচ্ছে না, নিজস্ব ব্যক্তিগত ব্যাপার।
আর মেন কথা হচ্ছে কিছু অ্যাডভান্সও দেওয়ার একটা সিস্টেম রয়েছে কিছু কিছু কোম্পানি,
হ্যাঁ, কোম্পানিরা চায় আগে অ্যাডভান্স। অলরেডি আমি একটা কোম্পানিকে দিয়েও ফেলে গিয়েছি।
যেটাকে টোকন মানি বলা হয়,
হ্যাঁ, token money, token money. আমি হ্যাঁ, টোকেন মানি আমি বুঝতে পারিনি, আমি ভাবলাম ঠিকই আছে, আমি অলরেডি কোন পঞ্চাশ হাজার টাকা টোকেন মানি একটা কোম্পানিকে দিয়েও দিয়েছি।
Token money। আচ্ছা, তারপরে টোকেন মানি তো অ্যাকচুয়ালি একবার দিয়ে দিলে কিন্তু টোকেন মানি রিটার্ন পাওয়া যায় না,
না, রিটার্ন আমি বলেছি তো বলছে ফেরত দিব, এখনও দেয় নাই আমাকে, তো বলেছে দিব, এইটা বলেছি, এখনও ফেরত দেয়নি।
ফেরত দেবে। হুম, আর এরকমও একটা কথা আমি শুনলাম, যেটা হচ্ছে যে সেই কোম্পানি থেকে যদি ইকুইপমেন্ট না নেন তাহলে সেই কোম্পানি বাচ্চা দেবে না।
না, বাচ্চা দেওয়াটা না দেওয়াটা সেটা কোম্পানির ব্যাপার, ওটা যদি না দেয় না দেবে, তখন অন্য কোম্পানি থেকে নিতে হবে।
ঠিক।
কোম্পানি তো অনেক আছে।
আর অ্যাকচুয়ালি ইসি ফার্মের আমি যেটা দেখেছি যে ইসি ফার্ম যারা করে নেয় তাদের পিছনে কিন্তু অনেক কোম্পানি লেগে যায়,
হ্যাঁ, আমার কাছে তিন চারটা কোম্পানি এসেছে, তিনটা, হ্যাঁ তিনটা কোম্পানি আমার বলছিল সঙ্গে সঙ্গে এগ্রিমেন্ট করে নাও, তো আমি এখনও করিনি।
দেওয়ার জন্য রেডি থাকে। বাহ, দেখুন ব্যাপারটা হচ্ছে
সেট হলে শুনুন, সেট যদি রেডি থাকে তো কোম্পানির কোনো টেনশন নেই, অভাব নেই।
কোম্পানির অভাব নেই। ঠিক। অনেক ফার্মার কিন্তু এটা ভুল করে, মানে ভয় করে যে যদি অন্য কোথা থেকে বানাই তাহলে যদি কোম্পানি পাখি না দেয়, এটা ভয়ের কোনো ব্যাপার নেই, কারণ আরও অনেক কোম্পানি আছে
না না, ওটা ভয়ের কোনো ব্যাপার নেই, ভয়ের কোনো ভয়ের কোনো ব্যাপার নেই। হ্যাঁ, আরও অনেক কোম্পানি আছে, কারণ আমার সেটটা দেবে তো, সেটটা দেখে তো বাচ্চা দেবে, তার আরও সেট হবে, ওটার কি আছে।
সে দেখে। ঠিক ঠিক। আর কোম্পানিরাও ভালো করেই জানে যে ইসি ফার্মের রেজাল্ট ভালো,
হ্যাঁ, রেজাল্ট ভালো হবে, এখানে দিলে আমার লাভ হবে, কোম্পানিরও লাভ হবে, তো ফার্মারও লাভ হবে, কোম্পানিরও লাভ হবে, সবার লাভ আছে এটাতে।
বাস। ঠিক ঠিক ঠিক। তো এই হচ্ছে বিষয়। এবার একটু আমি আপনাদের এটা একটু জানাতে চাইবো। দেখুন, কম মানে চারোদিকে খোঁজ নিন, চারোদিকে খোঁজ নিয়ে তবেই করুন। আমি বলবো না যে এই দাদা যেখানে করেছে সে ওনার কাছ থেকেই নিতে হবে, সেটা কোনো সেটা কোনো বিষয় নয়।
না না না, অবশ্যই ঠিক বলেছেন। হ্যাঁ
আপনারা সবার কাছ থেকে এস্টিমেট নিন, এস্টিমেট নিতে কিন্তু খরচ হয়, এস্টিমেট নিতে কোনো টাকা পয়সা লাগে না।
নিয়ে, হ্যাঁ তুলনা করো, হ্যাঁ ঠিক কথা।
আপনারা সবার কাছ থেকে এস্টিমেট নিন, সবার কাছ থেকে জানুন, কাউকে আগে টাকা দেবেন না, ভুল করেও না।
না,
যেটা বললেন এই দাদা একটু আগে আমাদের যেটা জানালেন যে আমি নিজে টোকন মানি দিয়ে ফেসেছি বলে আরও দু তিনজন ফার্মারকে কিন্তু উনি বাঁচিয়েছেন।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা।
আপনি
হ্যাঁ, আমি বন্ধ বলেছি, যে ফার্মারগুলো বলে আমাকে ফোন করে যোগাযোগ করেছে, আমি বলি দাদা টোকেন মানি দেওয়ার কোনো দরকার নেই, ডাইরেক্ট আপনারা যোগাযোগ করুন, মাল পেয়ে যাবেন।
হুম ঠিক ঠিক ঠিক। তো এই হচ্ছে বিষয়, টোকন মানি সহজে দিতে যাবেন না। আপনারা দু চার পাঁচ জায়গায় যত টাকা সম্ভব আপনারা এস্টিমেট নিন। এস্টিমেট নিয়ে আমি বারবার বলি, প্রত্যেকটা ভিডিওতে বলি, এস্টিমেট নিন এবং সেই এস্টিমেট নিয়ে যারটা আপনার পছন্দ হবে উনার ফার্ম আগে ভিজিট করুন। ফার্ম ভিজিট করে ইকুইপমেন্টগুলো দেখুন, প্রত্যেকটা নিজের চোখে দেখুন, হাত দিয়ে দেখুন কীরকম কোয়ালিটি, তারপরে গিয়ে, কারণ এক দু টাকার ব্যাপার না।
হ্যাঁ, না এক দু টাকার ব্যাপার না, অনেক টাকার ব্যাপার।
আপনি এবার একটু আমাদের জানান তো, এই পুরো ফার্ম আপনার রেডি করতে টোটাল কত টাকা খরচ হলো?
হুম, টোটাল আমার প্রায় টোটাল ওই পনেরো ষোলো লাখ টাকা হবে খরচ।
পনেরো ষোলো লাখ টাকার ব্যাপার, ভাবতে পারেন।
আমি সেটা তো আমার লোন নিয়েছি, এটা আমি ব্যাংক থেকে লোন নিয়েছি দশ লাখ টাকা।
তাও উনি কিন্তু লোন নেন। তাহলে তো এই হচ্ছে বিষয়, এক দু টাকার ব্যাপার না। আপনারা একদম চারিদিকে জেনে বুঝে প্রয়োজনে ঘুরুন, ফার্ম ঘুরে তারপরে এই ধরনের সিদ্ধান্তগুলো নেবেন, আমি যেটা বলতে চাইছি। তো ইনার এই ফার্মটা আমরা আজকে অত দূর থেকে দেখতে আসলাম। তো আপনার এই ফার্মের যেটা খরচ আপনি বললেন পনেরো ষোলো লাখ টাকা, ঘরটা মানে এক কথায় যদি ঘরের কথা বলা হয় তাহলে ওই আড়াই লাখ টাকা বাদে সম্পূর্ণ ঘরটা ঘরে লেগেছে।
না, তার সঙ্গে আরও জেনারেটর আছে, হ্যাঁ ইলেকট্রিক ইলেকট্রিক চার্জ আছে, ইলেকট্রিক আমি কোটেশন জমা করেছি, ওটা ওটা হ্যাঁ ওটা পঞ্চাশ হাজার, জেনারেটর এক লাখ টাকা ধরুন, এরকম করে আরও খরচ আছে না।
ও জেনারেটর কস্ট আছে, ইলেকট্রিক আছে, আচ্ছা হুম, এরকম করে খরচ আছে।
তবে হ্যাঁ, রাজমিস্ত্রির খরচ আছে, ইলেকট্রিক মিস্ত্রির খরচ, এই সমস্ত করে মেকিং চার্জ টার্জ মিলে অনেক কিছু আছে তো।
ঠিক, এদিকে রাজমিস্ত্রির খরচ, হুম হুম হুম, ঠিক ঠিক ঠিক। তার মানে মেইন আপনার খরচ হয়েছে ঘরটা,
হ্যাঁ, ঘরটা আমি সব থেকে বেশি খরচ হয়েছে। আজ আমি ভূমিটা করেছি মাঝাটা, এটাতে আমার অনেক টাকা খরচ বসে গেছে, এটাতে বেশি খরচ সব থেকে পড়ে গেছে।
এটা একদম পুরো আপনার মেঝেটাতে,
মেঝেটাতে সাড়ে ন হাজার ইটা চিমনির ইটা দিয়েছি আমি, সাড়ে নটা হাজার, তার উপরে ঢালাই করেছি।
ইস বাবা, পুরো একবারে লাইফ সেট।
হ্যাঁ, সে সেটটা আমার দারুণ হয়েছে, সেটটা আমি মানে অনেক টাকা খরচ হয়ে গেছে সেটটা।
আচ্ছা, আর উপরের যেটা ইয়েগুলো, আর এই ফ্রেমটা,
আমার উপরে অ্যাডভেস্টার দিয়েছি, অ্যাডভেস্টার অ্যাডভেস্টার উপর আমি আবার খড় দিয়েছি।
এই ফ্রেম যেটা ভিতরের ফ্রেম
ফ্রেমটাই আপনি লোহার করেছি, লোহার স্ট্রাকচার দিয়ে, লোহার দুই দুই পাইপ দিয়ে আমি করেছি, দুই করে দুই পাইপ দিয়ে আমি তৈরি করেছি, এত টাকা খরচ হয়ে গেছে।
পুরো লোহার সেট। আরে বাপরে, মানে যার কারণেই এত টাকা বাজেট গিয়েছে। আচ্ছা, তো এই হচ্ছে বিষয়। আর এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি নিপল লাইন করেছেন চারটা, আর সাইড কার্টুন। এবার আমরা ইকুইপমেন্টের সম্বন্ধে যে দাদা তৈরি করেছে আমাদের, এর আগে ওনার আমরা ভিডিও করেছি দাউদ্দা, দাউদ্দারই এই ফার্ম আমরা আজকে ভিজিট করতে আসলাম। তো দাউদ্দার সাথেই একটু ইকুইপমেন্টের সম্বন্ধে আমরা ওনার কাছ থেকে জানবো একটু। দাদা আসবেন একটু। তো বন্ধুরা দাউদ্দা আছে আমাদের সাথে। দাদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, বলেন।
খুব ভালো আছেন। অনেকদিন পর আবারও আপনার সাথে আমরা চলে আসলাম একটা নতুন ফার্মে, তাও আবার পুরুলিয়া, অনেক দূরে চলে এসেছি।
পুরুলিয়া, হ্যাঁ, অনেক দূরে।
তো যাই হোক, এই ফার্মটা আপনি তৈরি করেছেন, যে দাদা যেটা বাজেট বললো আমাদের দুই লাখ ছিচল্লিশ হাজার টাকা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
তো দুই লাখ ছিচল্লিশ হাজারে কি কি দিয়েছেন আপনি?
দু লাখ ছেচল্লিশ হাজার টাকার মধ্যে পাঁচ পয়েন্টের একটা প্যানেল দিয়েছি, রেগুলেটর আছে, নিপেল লাইন পুরো সেট আপ আপনার পুরো দেখতে পাচ্ছেন।
আচ্ছা, হুম হুম হুম
দাদাকে উইঞ্চিং করতে বলেছিলাম, উনি করেনি।
হুম হুম
সেটা তো হয়তো ধরেন মোটামুটি আর হয়তো চব্বিশ হাজার টাকার মতন খরচা হতো উইঞ্চিং সিস্টেমে করলে, চব্বিশ বা পঁচিশ হাজার টাকার মতন খরচা হতো।
উইঞ্চিং সিস্টেমটা করলে। আচ্ছা আচ্ছা, হুম,
আচ্ছা, এটা আপনার ওনার করতে চাইলো না। আর আপনার পাখা দিয়েছি আমি চারটে, চারটে পাখা আছে, কিন্তু পাখা বললেন এখানে তিনটেই লাগতো।
আচ্ছা, চারটা ফ্যান দেওয়া রয়েছে, কুলিং প্যাড। আচ্ছা
দাদা রিকোয়েস্ট করলো কিন্তু আমাকে এই চারটেই দেওয়া হোক।
আচ্ছা আচ্ছা
ওনাকে যে কোম্পানির রিকোয়ারমেন্ট যেখান থেকে নিচ্ছিল সেখান থেকে নাকি পাঁচটা পাখা দিচ্ছিল।
আচ্ছা,
তো উনি বললো কি ওনারা পাঁচটা দিচ্ছিল, তাহলে আমি একটা বাড়িয়েই দেই, তাহলে চারটে, তুমি তিনটে বলছো তাহলে তিন চারটে দিয়ে দেয়।
হুম, ও আচ্ছা
তো ওনার মানে এতে বলাতেই চারটে দেওয়া হয়েছিল।
আচ্ছা।
তাতে
এবারে একটু আমি কুলিং প্যাডের সম্বন্ধে একটু জানতে চাইবো যে কুলিং প্যাডগুলো সাইডে লাগানো রয়েছে, সাইডে লাগানো আর এই পিছন দিকটা লাগানো কোনটা সবচেয়ে ভালো?
হ্যাঁ বলেন। হ্যাঁ হুম, সাইডে লাগানোর আর পিছনে লাগানোর সব থেকে যদি বলা যায় তো সাইডে লাগাটাই বেটার।
আচ্ছা,
হ্যাঁ, পিছনে লাগাবেন কখন? যখন আপনি ফার্মটা যখন দেখা গেল চওড়াই বেশি হয়ে গেল, পঁয়তাল্লিশ হয়ে গেল, চল্লিশেও আপনার সাইডে করা যাবে, পঁয়তাল্লিশ যখন হয়ে যাবে তখন কিন্তু চেষ্টা করবেন যেন কিছুটা হলেও পেছনে থাকে, পেছনে থাকলো।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, ঠিক ঠিক, হুম হুম
পঞ্চাশ ষাট কেউ কেউ ফার্ম বাড়াতে চাইছে কিন্তু বেশি বড় করার চেষ্টা করবেন না।
হুম
এটাই আমি বলবো কি সবসময়তেই একটা চেষ্টা জিনিস করবেন কি পঁয়তাল্লিশের বেশি বাড়ানোর চেষ্টা করেন না, কারণ পঁয়তাল্লিশটাই হচ্ছে মানে চল্লিশটা হচ্ছে স্ট্যান্ডার্ড আর পঁয়তাল্লিশটা একটু বাড়াবাড়ি।
হুম, ও লাস্ট বাড়াবাড়ি।
হ্যাঁ, চওড়াটা
আচ্ছা ঠিক। কতটা আছে এদিকে, কতটা ওদিকটা কতটা?
ইনা তো দাদা ধরেন নিজে থেকে করে ফেলেছিল, যেহেতু আগে থেকে আমাদের কাছে পরামর্শ নিত তো ইনাকে তো চল্লিশ ফুট করা করাতাম, চওড়াটা চল্লিশ ফুট নেওয়া করাতাম, বাকিটা লম্বা যা ছিল তাই হতো।
হুম হুম, আচ্ছা,
মানে চল্লিশ ফুট যেহেতু চওড়াও থাকতো, তিনি চারটে পাখাতে এতেই আপনার আর এই পানির জায়গাতেই খালি একটা লাইন পানির জায়গাটা বাড়ত, এটাই হচ্ছে ব্যাপার।
হুম হুম, তাহলে এই ফ্যানে কভার কভার হয়ে যেত। ঠিক ঠিক ঠিক। আচ্ছা, সাইডে কুলিং প্যাড দিয়েছেন, এই মাঝখানে যদি কোনো পাখি থাকে তাহলে ঠান্ডা হাওয়াটা কি পাবে?
হ্যাঁ হুম হুম অবশ্যই, এটা তো ইজি পাবে, এটা তো কাছাকাছি আছে, বুঝতে পেরেছেন, এটা তো ইজি পাবে, চল্লিশ ফুটে ওটা করা যাবে সম্ভব।
আচ্ছা, কোনো সমস্যা নেই। আচ্ছা ঠিক।
হ্যাঁ,
তো এবার এখানে চারটা লাইন দিয়েছেন।
আর পঁয়তাল্লিশ ফুটটা কিসের জন্য বললাম, পঁয়তাল্লিশ ফুটটা যখন এরিয়াটা বড় হয়ে যাবে না, তখন ওই এরিয়াটা বড় হওয়ার কারণে মাঝখানটা হাওয়াটা আসতে, যতই বলেন মাঝখানে একটু হাওয়াটা আসতে কষ্টটা হবে, মানে চওড়াটা বেশি যখন হয়ে যাবে তখন আমি বলছি কি তখন পেছনটা নিয়েই সাইডটা ঘুরিয়ে দিতে হবে, যতটাই মানে কুলিং প্যাডে হয়ে গেল হয়ে গেল, বাকিটা সাইডে ঘুরে গেল।
হুম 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 হুম, ঠিক, হুম, আচ্ছা ঠিক। আর বাকি তো পুরো সেট আপ আমি যেটা দেখছি সেটা হচ্ছে আপনি নেপেল লাইন কিন্তু জিআই পাইপ দিয়ে করেছেন,
হ্যাঁ হ্যাঁ
মানে নেপেল লাইনটাও বেশ হেভি করে করা হয়েছে, শুধুমাত্র উইঞ্চিং সিস্টেমটা শুধু এখানে দেওয়া হয়নি।
হুম
এবার উপরে দিক দেখছি আমরা ইনসুলেশন সিট দেয়নি, আপনি পলিথিন দিয়ে করে দিয়েছেন কেন এটা?
করে দিয়েছি। এবার পার্টির খরচা ধরেন অনেক টাকা করে ফেলেছে আগেই। এবার যখন ইসির যখন জায়গাটাতে আসবে, যে কোনো পার্টি বুঝলেন, আমরা কাজ করছি তো দেখতে পাচ্ছি।
আচ্ছা। হুম হুম
আমি এই পাশাপাশি ধরেন এখানে দশ বারোটা এই লাইনেই কাজ আছে, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে একটা নতুন লট উঠলো বললেন, ওটাতেও রেজাল্ট মানে খুব ভালো বললেন।
আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার বললেন সাতচল্লিশ হাজার সাতচল্লিশশো বাচ্চা ছিল।
হুম
মেদিনীপুর আপনার হয়েছে হয়েছে ওটা ডেমলি, ডেমলি গ্রাম, তো ওখানে আপনার ডিমলি বলছে জায়গাটা, নিয়ে ওখানটাতেই এবার ওর লট উঠলো, মানে কিছুদিনের মধ্যেই বাচ্চা ভরেছিল, লটটা উঠলো, বেশ ভালো সুন্দর রেজাল্ট।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
আপনার সাতচল্লিশশো বাচ্চাতে আপনার পেমেন্ট পেয়েছে আপনার এক লাখ তিপ্পান্ন হাজার টাকা।
হুম আরে বাহ, রেজাল্ট তো ভালো হচ্ছে।
হ্যাঁ, ওটা যদি আপনি জিসি যে দেখতে চান তো আমি ওনার কাছ থেকে চেয়ে আপনার দর্শকদের দেখাতে পারেন।
আচ্ছা, ঠিক না, রেজাল্ট তো হচ্ছে, আমরা প্রতিনিয়ত রেজাল্টগুলো তুলে ধরছি।
না দাদা, আমি মালের কারোর সঙ্গে গল্প করব না আর এও করব না। মাল আমি দিচ্ছি, মাল ওনারা এসে, আমি এটা চাইবো কি আমি যেখানে কাজ করছি ওনারা ফোন করছে ঠিক আছে, কিন্তু দাদা বারো বারো রকমের কথা না বলে আমার মাল দেখে যান, ওটাই বেশি আমি চাইবো, ওটাই খুশি হব।
হুম হুম
মানে আমাকে ধরেন ধরেন কেউ ফোন করে বলছেন কি মালটা কি কোম্পানি, ওইটা জানার অবশ্যই দরকার।
ঠিক ঠিক ঠিক। হুম হুম সে তো অবশ্যই।
আমিও বলছি এই কোম্পানির মাল, মালও ওনাকে দেখিয়ে দিচ্ছি, রেজাল্টও হচ্ছে সব জায়গাতে বলেন, কোনোটাতে আজ অব্দি ফার্মে যে যে সমস্ত এগুলো ইয়ে হয়েছে, আজ অব্দি কোনো ফার্মে বলেনি কি আমি তিন হাজারের ওপরে যারা বাচ্চা আছে তারা এক লাখের নিচে যে টাকা পেয়েছে, এইটুকু আমি কম এখনো শুনতে পাইনি।
হুম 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 আরে বাহ, রেজাল্টটা ভালো হচ্ছে।
হ্যাঁ,
এইটাতে কেমন রেজাল্ট হবে? ইনসুলেশন সিট দেয়নি।
ইনসুলেশন সিট দেয়নি, ইনাকে আমি একটা বলেছি কি ওপরে খড়টা দিয়ে দিবে, তাহলে ওনার খরচাটা একটু কমেছে, খড়টা ওপরে দিয়েছে, একটু হলে ওপরে দিয়ে দিয়েছে, একটু হলেও ধরেন টেম্পারেচারটা কমবে, ওতেও সাত আট ডিগ্রি কমবে, এতেও ধরেন মোটামুটি ওরকম কমে যাবে, এটাই হয়ে যাবে।
হুম ওপরে খড় তো বাড়িরই খড় রয়েছে, ও মোটা করে দিয়ে দিয়েছে, টেম্পারেচারটা কমে। হ্যাঁ, আচ্ছা, তার মানে খুব একটা ডিফারেন্স হবে না।
কিন্তু ইনসুলেশনের কাজ ইনসুলেশনের কাজ হবে বললেন।
ওটা তো কাজ তো হবে, ঠিক ঠিক।
হ্যাঁ, ইনসুলেশনের কাজ ইনসুলেশনের কাজ হবে। ইনসুলেশনের কাজ বললেন সাত আট ডিগ্রি কম করবে তো কম করবে, আপনার মানে সেটের চেহারা এখন যা দেখছেন এর থেকে চেহারাটা ওর দেখতে দুর্দান্ত লাগবে।
হুম হুম হ্যাঁ, ভালো লাগবে।
হ্যাঁ
সাথে সাথে ধরুন টেম্পারেচারটা মেনটেন বেশিক্ষণ থাকবে।
হ্যাঁ, মেনটেন তো ওটা হবেই, কিন্তু তার যে একটা সৌন্দর্য আছে বললেন ইনসুলেশনের, সেটাও একটা ব্যাপার আছে।
হুম হ্যাঁ, ঠিক ঠিক। চলুন এবার ফ্যানগুলো দেখি আপনার।
হ্যাঁ, ফ্যানগুলো দেখেন,
তো এবার একটু সাইড কার্টুনের বিষয়টা একটু জানান। সাইড কার্টুন কি দিয়েছেন, কত জিএসএম এর?
সাইড কার্টুনটা আছে এখন আপনার এটা দুশো কুড়ি জিএসএম এর আছে।
হুম
এনাদেরকে আমি বলেছিলাম দুশো কুড়ি জিএসএম এর নিয়েছে, আমি কলকাতার একটা ঠিকানা দিয়েছিলাম, সেই দোকান থেকে নিয়ে এসছে, ওনারা নিজেরাই যে নিয়ে এসছে।
হুম আচ্ছা আচ্ছা। ও আচ্ছা।
আর কেউ যদি ধরেন মানে সাইড কার্টুনের কথা বলে কি সাইড কার্টুন এই মাল নেবো বা এই মাল নেবো, যেটা কোম্পানি বলবে আমি হয়তো ওটা ব্যবস্থা করে দিয়ে দিব, ওটার জন্য কোনো ব্যাপার নেই।
হুম হুম ও
কিন্তু বেশিরভাগই আমি পার্টিকে নিজে থেকে সাইড কার্টুনের দায়িত্বটা আমি নেই না, কি নাম্বারটা দিয়ে দেয়, কলকাতার একটা নাম্বার আছে, ওখানকার নাম্বারটা দিয়ে দেয়, ওই নাম্বার থেকেই ওনারা নিয়ে চলে আসে ওখান থেকে।
হুম নিচে আসে, ঠিক ঠিক। তো দাদা আপনার একটু এই বিষয়টা জানান যে এই যে বাজেট, ইনি যে বলছেন দুই লাখ ছেচল্লিশ হাজার টাকাতে এই ইকুইপমেন্টগুলো দিলেন, বাজেট হিসেবে মালের কোয়ালিটি ডাউন নয় তো?
হুম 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 মালের কোয়ালিটি যেহেতু ডাউনই হবে দাদা, তাহলে আমার ফার্মে যে সমস্ত যেগুলো ফার্মগুলো মানে রেজাল্ট হচ্ছে, যেগুলো পুরোনোগুলো আছে, সেগুলো তো আপনি আজকে আমার একটা ভিডিও ছাড়ছেন না, আপনাকে তো আমি বললাম ওই জিসিটা দরকার হলে আপনাকে আমি দিয়ে দিব, ওটা আপনি দিয়ে দিবেন, কোনো ব্যাপার নেই, অসুবিধা নেই।
পুরোনো যেগুলো ফার্ম। হুম হুম ঠিক ঠিক ঠিক। হুম
যারা করছে বা কোনো ফার্মার যদি আমার কাছে জানতে চাই কি দাদা তুমি তো বলেছো নাকি তিরিশটা ফার্ম করেছি, চল্লিশটা ফার্ম করেছি বা পঞ্চাশটা করেছো, তাদের নাম্বারগুলো দাও, কীরকমভাবে কী রেজাল্ট হচ্ছে তাদের কাছ থেকে আমি জেনে নেবো, কোনো সমস্যা নাই।
হুম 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 ঠিক ঠিক।
ও যটা নাম্বার চাইবে আমি দিয়ে দেবো, হ্যাঁ, ওটার জন্য কোনো ব্যাপার নেই।
আচ্ছা, ঠিক ঠিক। তো এই হচ্ছে ফ্যান, তাই তো?
এই হচ্ছে ফ্যান বললেন।
দাম বলতে পারবেন ফ্যানের?
ফ্যানের দাম কেন বলতে পারবো না, ফ্যান আমি কিনে নিয়েছি, ফ্যানের দাম কিনতে পারবো না।
না, অনেকে বলতে চায় না ভিডিওর মধ্যে মধ্যে।
এটা হচ্ছে, হ্যাঁ না, ফ্যানের দাম হচ্ছে এটা ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা,
আর এখানে দেখলেন
ছাব্বিশ হাজার টাকা মোটর সমেত কি মোটর ছাড়া?
মোটর সমেত একদম মোটর মোটর সমেত ছাব্বিশ হাজার টাকা।
মোটর সমেত ছাব্বিশ হাজার টাকা। মোটর ক্রমটনের মোটর।
কন্টম কন্টম মোটর আছে এটা, হ্যাঁ কন্টমের মোটর থ্রি ফেজ হলে ছাব্বিশ হাজার টাকা দিয়ে দিব। আর সিঙ্গেল ফেজেরটা আমরা মানে ওটা দেওয়াটা মানে ধরেন এ করছি না, সিঙ্গেল ফেজের মোটরটা একটু বড় হয়, সেই জায়গাটাতে সেট হতে একটু সমস্যা হয়, তবুও কোনো পার্টি চাইলেও আমরা দিয়ে দেই, বুঝতে পেরেছি, ব্যবস্থা করে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যবস্থা করে দেন। আচ্ছা, কত ইঞ্চি ফ্যান?
এটা আছে আপনার চুয়ান্ন বাই চুয়ান্ন ইঞ্চি আছে।
চুয়ান্ন বাই চুয়ান্ন।
হুম আর আমি আর একটা কথা বলবো, মানে না বলে থামতে পারলাম না।
হুম হুম
পাংখা যে যেখানে কিনছেন কিনেন, কোনো সমস্যা নাই, কিন্তু পাখাটা আপনারা ভেবে নিচ্ছেন কি পাখা বিশাল কিছু, বিশাল হাইফাই অন্য কিছু নাই, এখানে খালি মোটরেরই ব্যাপারটা থাকে।
আচ্ছা আচ্ছা,
এই এইটা হচ্ছে আমি এই কন্টম মোটরটা দিয়েছি বলেই ছাব্বিশ হাজার টাকা, না হলে পাখা বললেন আপনার পঁচিশ হাজার টাকা, ঠিক আছে।
মোটরটাই মেন। হুম আচ্ছা।
আর আর একটা জিনিস, মালা কোম্পানি আছে অনেক রকম বোঝাচ্ছে, আমার পাখা ছিচল্লিশ হাজার, আমার পাখা পঞ্চাশ হাজার, আমার পাখা ষাট হাজার, কিন্তু পাখার মধ্যে পাখা বললেন আমার পাখার সঙ্গে ওজন করুক, আমার পাখার ক্যাপাসিটি দেখে লোক, আমার পাখার যে মানে ঘোরার যে একটা কত আরপিএম এর মোটর আছে সেটাও দেখে নোক, মানে কোনো জিনিসে কমই পাবে না, এটা গ্যারেন্টি।
হুম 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 হুম
হ্যাঁ, আর পাখার যদি ওরা কিলো হিসাবে হয় একটা পাখা, একটা হয় আপনার বললেন যেটা আমরা খুব কম দামে দেই বললেন, সেটা হলো আপনার পঁচাশি কেজি, আর যেটা আপনার পঁচাশি কেজি, আশি কেজি আর নব্বই কেজি, তিনটের মধ্যে থাকে।
হুম হুম হুম
তার মধ্যে এটা আমাদের আছে পঁচাশি কেজি। আর নব্বই নব্বই কেজি যেটা বললাম ওটা কিন্তু পিওর লোহা, ওটা বললেন খালি ওজনই আছে।
ঠিক ঠিক।
আর এটা একদম পুরো জিআইয়ের মাল।
আচ্ছা আচ্ছা।
পাখাটা তো ধরেন এর কাছে কিছুই নাই, আপনি বাইরে থেকে দেখেন সাটার বলেন যে সমস্ত কোম্পানি আছে, চ্যালেঞ্জ করে দিলাম আমি কি এই পাখা যেহেতু আমার কাছ থেকে যেহেতু একটুকু ডিফারেন্স দেখাই দিতে পারে, পয়সা রিটার্ন।
হুম আচ্ছা।
একবার ওকে মাল দিয়ে দিব, যদি পাখার সঙ্গে যত কোম্পানি আছে, মুরগি কোম্পানি বলেন আর আমাদের এরিয়ার কোম্পানি বলেন বা যারা ইকুইপমেন্ট দিচ্ছে তাদের কথা বলছি, ওরা যে পাখাটার দাম নিচ্ছে, মানে দাম নিল মানে ফার্মার ফেসে গেল, এক কথাই হয়েছে ও দাম দিল মানে ফেঁসে গেল, এটাই হয়েছে ব্যাপার।
হুম হুম ঠিক ঠিক ঠিক। আচ্ছা,
মানুষকে এখন বললেন এই সমস্ত ব্যাপারে মানুষ কেউ কিছু বুঝে না, যাকে যা ইচ্ছা মতন পাচ্ছে বলছে, আর সেই তাই মতন বুঝে বুঝলেন মাল কিনে নিয়ে বসে যাচ্ছে।
ঠিক ঠিক ঠিক, তাই তো হচ্ছে, মানে কি বলবো আর।
হ্যাঁ, আমি আপনাকে ছোট করে একটা কথা বলি। আমি এক জায়গায় বললেন ফার্মের ভিজিটে গেছিলাম, সে ফার্মের ভিজিট করার পরে আমি ওকে আমি একটা ইকুইপমেন্টের অর্ডার দিলাম, দেওয়ার পরে আমি ওখান থেকে বেরিয়ে আসলাম।
হুম,
তো বলছে দাদা আমাকে এই রেট দিয়েছে। তা আমি বলি ভালো তো দিয়েছে, তো অসুবিধা কি আছে? তা আমি যে ভিজিটটা দিলাম তার থেকে তিন ডবল রেট বেশি, সেটাও পাবলিকে কিনেছে, তার থেকে তিন ডবল দাম বেশি।
আচ্ছা,
তাহলে তুমি যখন ও তিন ডবল দাম পেয়েছে, তা আমি ওকে একটা কথা বললাম কি দাদা ভাই আমি পাখা নিয়ে আসবো, তোমার যে কোম্পানির পাখা আছে তোমার পাশাপাশি আমারও কাজ হচ্ছে ওখানে, তাহলে তুমি এই পাখাটাও দেখবে সেই পাখাটাও দেখবে, তুমি তফাৎটা দেখবে।
হুম,
তোমার যদি পয়সা আছে তোমার পয়সা বেশি লোককে দিবে, আমার কোনো আপত্তি থাকবে না, কিন্তু তুমি জিনিসটা জানো জেনুয়াল পাও, টাকাটাও জানো সঠিক জায়গাতে দিতে পারো, পরে তুমি পস্তায় না।
ঠিক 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 ঠিক,
মানে আজকে জিনিস কিনে কালকে পস্তিয়ে গেলে কি আমি মাল কিনে দাদা এই তো আমার মালটা কিনলাম, মালটা কিনে আমি টোটাল টাকাটাই আমার জলে পড়ে গেল, মানে যেটা মালের দাম অ্যাকচুয়ালি সেটা কিন্তু কেউ দিতে মানে জায়গায় দেখছে না।
হুম, ঠিক ঠিক।
হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার।
তো এই হচ্ছে বিষয়। আপনারা যদি দাউদার সাথে কন্ট্যাক্ট করতে চান, যে নাম্বার শো হচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করুন। আর এনার কাছে ইকুইপমেন্ট নেওয়ার আগে আমি সবার প্রথমে বলবো, এনার ফোন নাম্বারে ফোন করে এনার তৈরি ফার্মারদের ফোন নাম্বার নিন, যারা ভালো সাকসেসফুলি রান করছে। ফার্মাররা কি বলছে, ফার্মাররা স্যাটিসফাইড কি না এই উনার কাছ থেকে ফার্ম তৈরি করে। উনারা যদি বলেন যে না এনার কাছ থেকে করা যায় বা ভালো ইকুইপমেন্ট দিচ্ছেন, তবেই করবেন। এটা একটু জানান, আপনার কাছ থেকে নেওয়ার কি সিস্টেম রয়েছে, কিভাবে নেয়,
হুম, সিস্টেমটা আমার ওইটাই আছে, আগে যে চ্যানেলে আপনার কথাটা বলেছি ওই সিস্টেমে আছে।
আবার বলে দিন যারা নতুন দেখছে।
আবার বলে দিচ্ছি, মানে এক লাখ টাকায় পনেরো হাজার টাকা অ্যাডভান্স, মাল আপনার ট্রান্সপোর্টে চলে গেল, মাল আমার কোম্পানি মেল করে দিবে, চাই ও আমাকে টাকা দোক আর না হলে ও আমার কোম্পানির অ্যাকাউন্টে টাকা মেরে দেবে, কোনো সমস্যা নেই এখানে।
হুম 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 কোম্পানি, বাহ, ঠিক ঠিক, মানে এক লাখে পনেরো হাজার।
এটাই হচ্ছে ব্যাপার। মানে ওর উপরে একটা হয়তো যে বিশ্বাসটা হওয়া দরকার, আমি যে ওনাকে যে মালটা দিচ্ছি আসলে আমি ফল্ট কি আমি মানে বেইমান, মানে একটা মানে বাংলা কথাতে খারাপ করে বলে দিলাম, মানে আমি যে একটা খারাপ, হ্যাঁ এক কথা হচ্ছে কি জিনিসটা মানে অরিজিনালি তো মানুষ, ধরেন আমি যারা ফার্মার আছে তারা দাদা একটু একটু করে বড় হয়েছে, বড় হয়েছে বলতে কি টাকাটা একটু একটু করে জড়ো করছে, এই সেই জড়ো করা টাকাটা যেহেতু আভাঙা করে কেউ একজন চেয়ে বসে, সেটা যদি ও দিয়েও যদি বলে পরে একজনের কাছ থেকে শুনে ফেলে আমি একটা জায়গায় ফার্ম করলাম, এই দাদার কাছে ফার্ম করতে এসেছি, আর এক জায়গায় এখানে একটা করেছে, উনি করেছে সাতচল্লিশ লাখ টাকা খরচা, আর ইনি যদি এসে বলে ওনাকে বলে যেতে দাদা না আমার এই ফার্মটাতে টোটাল অটোমেটিক করলাম, টোটালে আমার বাইশ তেইশ লাখ টাকার মধ্যে আমার অটোমেটিক ফার্মের হয়ে গেল।
হুম, ঠিক, মানে হ্যাঁ, সে তো ঠিক ঠিক। হুম, হুম,
দশ হাজারের সেট ওটাও, এটাও দশ হাজারের সেট, কিন্তু ওখানে দেখা গেল সাতচল্লিশ লাখ, আর এখানে দেখা যাচ্ছে কি আপনি খুব জোর হলে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এর মধ্যে হচ্ছে।
ঠিক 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 ঠিক। তো
তাহলে একটা জিনিস হচ্ছে কি, ফার্ম করছে বলে কি ও মানে যাই কিনুক বিচি বা ও মানে লোন করে, এমনিতে ধরেন অতগুলো টাকা এক জায়গা থেকে তো আসবে না, যেখান থেকেই হোক ও ব্যবস্থা করে নিয়ে এসে টাকাটা এক জায়গাতে লাগাচ্ছে।
হুম হুম হুম, ঠিক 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 ঠিক। তো এই হচ্ছে বিষয়। ইসি ফার্ম তৈরি করার আগে অবশ্যই এইসব বিষয়গুলো মাথায় রেখে তৈরি।
আর একটা জিনিস ফার্মারেরা আমাদেরকে বলে ফোন করে কি দাদা আপনাদের ইকুইপমেন্ট নিচ্ছি, তো ইকুইপমেন্টের জন্য আমাদেরকে কোম্পানি ধমকি দিচ্ছে কি দাদা বাচ্চাটা আমাদেরকে, আমাদের মাল না নিলে আমরা বাচ্চা দেবো না।
হুম হুম,
আচ্ছা, বাচ্চা যখন দেবে না, আমি এইখান থেকে মোটামুটি ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর অবধি এইখান থেকে ওইটুকুনের মধ্যে দশখানা ফার্ম আছে, এইটুকুনের মধ্যে তো দশখানা ফার্ম আছে। তো দশখানা ফার্মের মধ্যে আমি আমার কথাটা বলবো না, পার্টিকে আমি এখানে জানছি। দাদা একটু এদিকে আসুন, আপনার এই ফার্মে কটা মানে সুপারভাইজার থেকে ম্যানেজার থেকে এমন কোনো কোম্পানি বাদ নাই কি আসেনি, এটাকে এটা মানছেন কিনা বলেন?
হ্যাঁ এসেছে আমার।
আপনি যে কোম্পানিতে পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন সে আপনাকে কি বলে দিয়েছে কি বাচ্চা দাদা আমি দেবো, কিন্তু পঞ্চাশ হাজার টাকাটা আপনাকে আমি টাকাটাই ক্যাশ দিয়ে করা করবো, মানে আপনার জায়গাটা দেখে শুনেই তো বললো ও।
হ্যাঁ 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 সে তো অবশ্যই।
হ্যাঁ, আর তার আগে কি বক্তব্যটা দিচ্ছিল?
তার আগে তো ওরা কোম্পানি তো অনেক কিছু বলে, কিন্তু ওটা
হ্যাঁ না বলেন না, অসুবিধা কি আছে বলেন। হ্যাঁ, তারও তারপরেও আগে কথাটা যেটা বলেছে সেটা বলেন, অসুবিধা নেই বলেন।
বলুন বলুন।
না, ওরা ইয়া করে টোকেন মানির জন্য পয়সা জমা বলে, টোকেন মানির জন্য পয়সা জমা করুন, এইটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, তো আসল কথা হয়েছে কি মানুষকে
আগেই ফার্ম টার্ম না করার আগেই সমস্ত কিছু টোকেন মানি জমা করতে বলে, এইটা হচ্ছে ব্যাপার। তো ওই জন্য আমি টোকেন মানি দেওয়াটা ভুল হয়ে গেছে আমার, এখন করার করার কোনো তো করার নেই আর। যখন দিয়ে যখন ফেলেছি, তারপরে এই দাদার সাথে আমার ওই ফোনে কন্ট্যাক্ট হয়, তখন আমি ফোনে যোগাযোগ করি।
ঠিক ঠিক,
তাকে আমি ওই অলরেডি ফাউন্ডেশনটা তৈরি করে ফেলেছি, তৈরি করে ফেলেছি।
তৈরি করে ফেলেছিল। আচ্ছা, তো এত কিছু জানলাম আমরা, এবার লাস্টে আপনার কাছে এটাই জানবো, এই দাদার কাছ থেকে ফার্ম তৈরি করে আপনি কতটা সন্তুষ্ট?
না ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, আমার ফিনিশিং ভালো করেছে, ভালো করেছে।
কাজের ফিনিশিং কেমন হয়েছে? ভালো করেছে।
কারণ যে আসছে, যে লোকে আসছে, যারা দেখছে না, তারা সবাই বলছে না কাজ ভালো হয়েছে, দারুণ, দেখে অবাক হয়ে যাচ্ছে।
তাহলে হ্যাঁ, কাজ ভালো হয়েছে। তাহলে আচ্ছা,
নতুন জিনিস, আমাদের এলাকায় এটা নতুন জিনিস, যারা ঢুকে দেখছে তারা বলছে দারুণ হয়েছে, দারুণ, দারুণ জিনিস।
নতুন জিনিস। ঠিক ঠিক। তাহলে কেউ যদি করতে চায় তাহলে দাদার সাথে সম্পর্ক করবে।
অবশ্যই যোগাযোগ করুন, কোনো কোনো ব্যাপার নেই, কম খরচের মধ্যে হয়ে যাবে।
ঠিক ঠিক। তো বন্ধুরা, আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিত জানার চেষ্টা করলাম মালদা থেকে এসে পুরুলিয়ায় ইনি কীভাবে এই ফার্মটা তৈরি করলেন আর এই দাদা কিভাবে তৈরি করে দিল এই ফার্মটি। আশা করি রেজাল্ট যেভাবে কাজ হয়েছে তাতে করে রেজাল্ট তো ভালো হবেই।
হ্যাঁ, আর একটা কথা, এখন আমি যে মানে ব্ল্যাক কটনটা দিচ্ছি বুঝলেন, সেই ব্ল্যাক কটন মানে যে মানে প্যানের কুলিং প্যাডটা দিচ্ছি, এখন ব্ল্যাক কটনটা অ্যাভেলেবেল আমার কাছ থেকে, যখন মন তখন ওরা যা মানে যে কালারের যে পছন্দের মতন মানে ও চাইবে, মানে যে কোনো মালই ও চাইবে পেয়ে যাবে, অসুবিধা নেই।
তো হুম, কুলিং প্যাডে আচ্ছা আচ্ছা, সব ধরনের ইকুইপমেন্ট কিন্তু এনার কাছে থাকে।
হ্যাঁ, কিন্তু দাদা আমি অন্য কোনো ব্র্যান্ড লাগাতে পারবো না কি আমি এই ব্র্যান্ডের মাল তোমাকে আমি দিতে পারবো, এটাই হচ্ছে ব্যাপার বুঝলে।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক,
মাল দিয়ে তুমি মালের আমার কাছে গ্যারান্টি নিয়ে নাও, মালের যদি কোনো সমস্যা হয় আমি এটা চ্যালেঞ্জ করে বলছি, মালের টাকা আমি ওর সঙ্গে ফার্মে মাল চলে গেল, ও যদি বলে কি দাদা আমার মালের এই কমপ্লেন লাগছে, মাল আমি রিটার্ন নিয়ে নেবো, কোনো সমস্যা নাই।
হুম, ঠিক। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটুকুই। আমরা এনার এই ফার্মের বিস্তারিত জানার চেষ্টা করলাম। আশা করি এই ইনফরমেশনে অনেকটা হেল্প হয়েছে আমাদের, আপনাদের। তো যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন, আর যারা ফার্মের সাথে যুক্ত রয়েছে তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিন, তাহলে ওনারাও বুঝতে পারবেন যে কীরকমভাবে এই ইসি ফার্মে কাজ হয়। তো চলুন, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।